পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সিনিয়র অফিসার জনাব ডক্টর মনির হোসেন স্যার, অতিরিক্ত উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাগেরহাট। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল হালিম, উপজেলা সমবায় অফিসার। আমার মাঝে উপবিষ্ট রয়েছেন জনাব মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন, কৃষি সম্প্রসারণ অফিসার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল হাই, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। এছাড়াও বিভিন্ন দপ্তরের, বিশেষ করে আমাদের জাইকা প্রজেক্টের ইউডিএফ, আমাদের সহকারী আইসিটি অফিসার, আমাদের সহকারী বিআরডিবি অফিসার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, জিও এনজিও সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত রয়েছেন, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন যাদের আমাদের মসজিদের ইমাম এবং মন্দিরের পুরোহিত সহ স্থানীয় অন্যান্য যেসব গণ্য বিভিন্ন সেক্টরের গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকেন তারা, শিক্ষক সহ সকলে। আর যাদের জন্য আজকের এই আয়োজন, যাদের জন্য আমাদের এইখানে বসা এবং যাদের নিয়ে সরকারের এই কর্মযজ্ঞ, সর্বশেষ কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ আমাদের সেই প্রাণপ্রিয় কৃষক কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দুপুরের সময় এখন আসলে বেশি কথা বলার কিছু নেই। আমরা সারাদিন ব্যাপী আজকে এখানে এসেছি এবং বিভিন্ন বিষয়ে আমরা অবহিত হয়েছি। এখানে মূলত আপনাদের কোনো বিষয়ে এক্সপার্ট করার জন্য ডাকা হয়নি। এখানে আপনাদের ডাকার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের কিছু বিষয়, এই যে এত বড় একটা প্রকল্প যেখানে অনেকগুলো দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর জড়িত এবং সাত হাজার কোটি টাকার একটা বিশাল প্রকল্প। এবং আপনারা জানেন যে বিশ্বব্যাংক বিশ্বব্যাংকের অর্থায়নে যে প্রকল্পগুলো হয় সেই প্রকল্পগুলোর কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা কি? তা বিশ্বব্যাংক কখনো, এই যে আমি সাত হাজার কোটি টাকার কথা বলতেছি না, তারা কখনোই সাত হাজার কোটি টাকা আগে দিবে না। তারা টার্গেট দেয় যে আগে আপনি কাজ করবেন, মনে করেন একশো কোটি টাকা দিল, এই একশো কোটি টাকার আগে আপনি কাজ দেখাবেন, তারপরে এই একশো কোটি টাকার আপনি বিল পাবেন। আপনি যদি কাজ দেখাতে না পারেন তাহলে বিল পাবেন না। এইটা হচ্ছে বিশ্বব্যাংকের অর্থায়নের একটা নিয়ম। তাই আমরা যে যত বড় টাকার অ্যামাউন্টটা শুনছি, এটা তখনই আমরা পাবো, তখনই এই দেশ পাবে, তখনই আমার কৃষকরা পাবে, যখন তারা সঠিকভাবে এই প্রকল্পের সকল উদ্দেশ্য পূরণ করবে। যদি সেইটা করতে না পারে তাহলে কিন্তু যেদিন এই উদ্দেশ্য পূরণ হবে না সেদিন এই অর্থায়ন বন্ধ হয়ে যাবে। এবং এই উদ্দেশ্য পূরণের লক্ষ্যে বড় একটা অংশ জায়গা জুড়ে আছে সমবায়, সমবায়ী পদ্ধতিতে করতে হবে। এখন কথায় আসি যে আসলে স্যার অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু বুঝেনি। এইটা সত্য, আপনারা অনেক কিছু বুঝেছেন, অনেক কিছু বুঝেননি। আমি খুব সংক্ষেপে এবং এক কথায় আপনাদের উদ্দেশ্যটা বুঝিয়ে দেই।
আমাদের প্রচুর পরিমাণ ফসল হয় না, যেমন আমরা শীতকাল রবি শস্যের যে সবজিগুলো দেখি কি হয়েছে, আমরা দেখি যে শেষে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা কেজি কৃষক আর রাগ হয়ে সেগুলো বিক্রিও করে না, গরু ছাগলে খায় অথবা রাস্তায় ফেলে দিয়ে তার মনের দুঃখ মনের ক্ষোভ প্রকাশ করে। কারণ কেন? এইগুলো আমাদের বিক্রির উপযুক্ত জায়গা নেই। এখন উপযুক্ত জায়গা নেই কেন? আমার তো যে বিপুল পরিমাণ জনসংখ্যা, আমরা তো সেই পরিমাণ উৎপাদন করতে পারছি না, তারপরও কেন আমার সম্পদগুলো, কেন আমার ফসলগুলো ফেলে দিতে হচ্ছে? এগুলো বিক্রি করা যাচ্ছে না কেন? কেন এই ফসলগুলো বিক্রি না করে আমি বাহির থেকে বিদেশ থেকে ফসল আনছি? এবং আপনারা জানেন বিদেশ থেকে যে পণ্যগুলো আসে সেগুলোর বাজার মূল্য অনেক বেশি, অনেক ক্ষেত্রে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরেও থাকে না, কারণ যখন তার সাথে ভ্যাট ট্যাক্স সব কিছু অ্যাড হয়, তো পরিবহন কস্ট অ্যাড হয়, তখন কিন্তু সেটা আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। অথচ আমাদের দেশে এত উৎপাদন হচ্ছে, কিন্তু আমরা সেটা কাজে লাগাতে পারছি না। এর মূল কারণই হচ্ছে এই যে আমরা গ্যাপ নিয়ে যে কথা বলেছি, গ্যাপ, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, মানে উত্তম কৃষি চর্চা। এই উত্তম কৃষি চর্চার দরকারটা কি? আপনাদের আগে একটা সুখবর দেই, এই অর্থ বছরে সাতক্ষীরা থেকে প্রচুর পরিমাণ আম বিদেশি রপ্তানি হয়েছে। আপনি বাজারে কয় টাকা করে আম কিনে খান? পঞ্চাশ টাকা। আর যে বাগান থেকে যিনি বিক্রি করেন তিনি কত? পনেরো থেকে বিশ টাকা, সর্বোচ্চ বিশ টাকা কেজি বিক্রি করে। আর সাতক্ষীরা থেকে যেই বাগানিরা বিদেশে আম রপ্তানি করেছে পাঁচশো টাকা পার কেজি বিক্রি করেছে। কোথায় বিশ টাকা আম আর কোথায় পাঁচশো টাকা কেজি আম, একটু চারশো আশি টাকা পার্থক্য এক কেজি আমের মূল্যে। কেন এই পার্থক্যটা কেন বলতে পারেন? এই পার্থক্যটা কেন? এই যে তারা উত্তম কৃষি চর্চার মাধ্যমে চাষাবাদ করেছে। আপনি যেমন খুশি তেমন সার দিবেন, যেমন খুশি তেমন কীটনাশক দিবেন, আপনি যেমন খুশি তেমন একটা জাত আবাদ করবেন, আপনি কোনো ইন্টারন্যাশনাল সিস্টেম ফলো করবেন না, আপনি ইন্টারন্যাশনাল আইন কানুন মানবেন না, সেই ফসল বিদেশিরা আপনার কাছ থেকে নিবে না। তারা আমার আপনার মতো যেমন খুশি তেমন জীবনযাপন করে না, তাদের জীবনযাপন অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে চলে। তারা যেই খাদ্য গ্রহণ করে সেই খাদ্যগুলোরও নিউট্রিশনাল ভ্যালু অনেক বেশি থাকে আমাদের থেকে। এবং তারা এই যে আজকে সকালে কীটনাশক প্রয়োগ করবেন, তারপর বিকেলে বাজারে নিয়ে বিক্রি করবেন, সেই পণ্য তারা বিনা পয়সায় দিলেও নিবে না তাদের ঘরে। তাদের কাছে খাদ্যের থেকে সুস্থ থাকাটা বেশি জরুরি। আর আমাদেরও সেই মন মানসিকতায় আস্তে আস্তে যেতে হবে। যতদিন পর্যন্ত আমরা সেই জায়গাটায় না পুষতে পারছি, আমাদের উৎপাদিত ফসল গরু খাবে, আমরা ফসলের ন্যায্য মূল্য পাবো না। কারণ আপনি যেই দামটা আশা করেন, আপনি যেই ন্যায্য মূল্যটা আশা করেন, সেটা পেতে হলে আপনাকে এক্সপোর্টের দিকে যেতে হবে, আপনাকে বিদেশে পাঠাতে হবে। আর বিদেশে পাঠাতে গেলে আপনাকে অবশ্যই এই গ্যাপ প্রোটোকল মেনটেন করে এই সার্টিফিকেট অর্জন করতে হবে।
আর এই সার্টিফিকেটটা আপনি একদিনে নেমেই অর্জন করতে পারবেন না, এর জন্য আপনার প্রশিক্ষণ দরকার, এই গ্যাপ বিষয়ে আপনার ভালো ধারণা দরকার। আপনার এই বিষয়গুলো শুধু শুনলে জানলেই হবে না, এইটা আপনাকে বাস্তবে মাঠে তার প্রতিফলন থাকতে হবে এবং সেগুলো আপনি কি কি করছেন প্রত্যেকটা লিখিত আকারে আপনার লিপিবদ্ধ থাকতে হবে। এখন বলেন, লিখিত আকারে লিপিবদ্ধ থাকতে হবে কেন? কারণ হচ্ছে যে আপনি সবই গ্যাপে যতগুলো শর্ত দেওয়া আছে, ধরলাম দেড়শোটা শর্ত দেওয়া আছে একটা ফসল উৎপাদনের, আপনি দেড়শোটা শর্তই পূরণ করছেন, কিন্তু সেইটা আপনার লিখিত আকারে নাই, আপনার রেজিস্টার মেনটেন করা হয় নাই, আপনার সমবায় সার্টিফিকেট নাই, আপনার আমাদের থেকে যে প্রশিক্ষণ নিয়েছেন সেই সার্টিফিকেটগুলো নাই, এবং আপনি কোন দিন কোন বীজ লাগাইছেন, কবে সার দিয়েছেন, কবে সেচ দিয়েছেন, পানি পরীক্ষা করেছেন কিনা, মাটি পরীক্ষা করেছেন কিনা, কীটনাশক উপযুক্ত মানে আমাদের কাছ থেকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে আপনি প্রেসক্রিপশন নিয়ে কীটনাশক প্রয়োগ করেছেন কিনা, সেই কীটনাশক আপনি কোথায় রেখেছেন, কীটনাশক প্রয়োগে যে ব্যক্তি বা যে শ্রমিক কাজ করেছে তার যথাযথ সুরক্ষা ব্যবস্থা হয়েছে কিনা, আপনার ক্ষেতে পয় নিষ্কাশনের সঠিক ব্যবস্থা আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় আপনার যদি কার্যক্রম পরিচালনার সাথে সাথে লিপিবদ্ধ না থাকে তাহলে আপনি সার্টিফিকেট পাবেন না। কারণ এই সার্টিফিকেট দেয় যেই কর্তৃপক্ষ, তারা আপনার ফিল্ডে গিয়ে অডিট করবে। তারা অডিট করার সময় তিনটা বিষয় দেখবে। এক হচ্ছে গিয়ে আপনার যথাযথ প্রোটোকল আপনি মেনটেন করছেন কিনা, ওই যে সার্টিফিকেট টার্টিফিকেট যা লাগবে সেগুলো আপনি ট্রেনিং প্রশিক্ষণ সেইগুলো আপনি নিয়েছেন কিনা। দুই নম্বর, আপনার গ্যাপ প্রোটোকলে যদি দেড়শোটা ই থাকে শর্ত থাকে, সেই দেড়শোটি শর্ত বা দুইশোটি শর্ত পূরণ হয়েছে কিনা। এবং তিন নম্বর, সেই শর্তগুলো আপনি সঠিকভাবে রেজিস্টারে লিপিবদ্ধ করেছেন কিনা। এই তিনটা জিনিসের উপরে যদি আপনি পাশ করেন তাহলে আপনি গ্যাপ সার্টিফিকেট পাবেন এবং বিদেশের যে কোনো বায়ারের কাছে আপনি আপনার এই দেশের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারবেন। আর যদি সেইটা না থাকে আপনি সেই গ্যাপ সার্টিফিকেট পাবেন না, আপনি সেই পণ্য ওই গরু ছাগলকে দিয়ে খাওয়ানো অথবা দশ টাকা পাঁচ টাকা কেজিতে বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। আমাদের চাহিদা আছে অনেক, কিন্তু কিছু কারণে আমাদের উৎপাদিত পণ্য কোনো কাজে লাগছে না। আর একটা বিষয়, আমাদের উৎপাদিত পণ্য কাজে না লাগার পিছনে আর একটা বড় আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা প্রসেস করতে পারছি না খাদ্যটাকে। আমার প্রচুর পরিমাণে আলু উৎপাদন হচ্ছে, কিন্তু আমার প্রত্যেকটা জায়গায় সুবিধা মতো জায়গায় কম মূল্যে কোল্ড স্টোরেজের সুবিধা না থাকার কারণে হয় আমার আলু কম দামে বিক্রি করতে হচ্ছে, অথবা প্রত্যেক পরিবারের মাচায় আলু রাখা আছে, একশো কেজি দুইশো কেজি করে পচে যাবে অথবা ইঁদুরে খাবে। তাই হচ্ছে না? কিন্তু এই আলুটাকে যদি আমি প্রসেস করতে পারতাম, আমি চিপস বানাইতে পারতাম, আলু দিয়ে যদি আমি অন্য কোনো পণ্য বানাইতে পারতাম, অথবা আলুটাকে যদি আমি সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করতে পারতাম, অথবা আমি যদি বিদেশে রপ্তানি করতে পারতাম, তাহলে কিন্তু আমার এই যে ফসল নিয়ে আজকে আমাদের এই একটা ধুকে মরা পরিস্থিতিতে আমরা পড়েছি, সেই পরিস্থিতি থেকে আমরা উদ্ধার হতে পারতাম। কথা বললে কথা শেষ হবে না, আর আমি যতদিন আছি কথা চলবে আপনাদের সাথে এসব বিষয়ে। আমি কৃষি নিয়ে খুব স্বপ্নবাদী একটা মানুষ। আমি এত অফিসারগিরি বুঝি না, আমি শুধু বুঝি যে এই দেশটাকে বাঁচাতে হলে আমাদের দেশে এমন বিশাল কোনো কলকারখানা ইন্ডাস্ট্রি নাই, আমাদের এমন কোনো রকেট সায়েন্স নাই, আমাদের এমন কোনো উড়োজাহাজ বিজ্ঞান নাই যে আমরা সেইগুলো বিক্রি করেছি সেইগুলোকে, বা আমাদের কোনো তেল বলেন গ্যাস বলেন এরকম কোনো প্রাকৃতিক সম্পদও নাই যে যা বিক্রি করে আমাদের জীবন চলবে। আমাদের জীবন চলতে হলে চাল ডাল আলু সবজি, এর বাইরে আমাদের যাওয়ার কোনো উপায় নাই। এই এই কয়টা জিনিস যদি আমাদের থাকে আমাদের জীবন চলবে, আমাদের জীবন থেমে থাকবে না। আর বাংলাদেশ এই কৃষির উপরে এতকাল বেঁচে ছিল, এই কৃষির উপরে এখন বাঁচছে এবং এই কৃষির ঘাড়েই পা দিয়ে সামনে যতগুলো দিন আসবে তা নিয়েই বাঁচতে হবে, দ্বিতীয় কোনো উপায় নেই। তার বিভিন্ন কারণ আছে, বড় একটা কারণ ভৌগোলিক অবস্থানও। আমাদের যে অবস্থান, আমরা একটা প্রাকৃতিক দুর্যোগপূর্ণ ভৌগোলিক অবস্থানে অবস্থান করছি, সেই জায়গা থেকে আমাদের খুব বিশাল কিছু করার সুযোগ নাই। কিন্তু সমগ্র পৃথিবীকে আমরা এটা দেখিয়ে দিতে পারি যে আমাদের কৃষি পৃথিবীর শ্রেষ্ঠ কৃষির ভিতরে একটা হতে পারে যদি আমরা চেষ্টা করি, তাই না? আমরা যে আজকে রাশিয়া সব দেশের কৃষির উদাহরণ, ভারত এইসব দেশের কৃষির উদাহরণ দেই, তাদের থেকে আমরা শুধু পিছিয়ে আছি একটা কারণেই যে আমরা এই যে আন্তর্জাতিক প্রোটোকলগুলো, আন্তর্জাতিক পদ্ধতির কৃষিতে বা বাণিজ্যিক কৃষিতে আমরা এখনও ভালোভাবে ঢুকতে পারছি না। কিন্তু তার মানে এই না যে আমাদের ঢোকার যোগ্যতা নাই, আমাদের সেই সক্ষমতা নাই, আমাদের সব আছে, শুধু আমাদের একটু পরিশ্রম করে ঝাঁপিয়ে পড়তে হবে, নতুন একটা উদ্দীপনা অনুপ্রেরণা নিয়ে আমাদের মাঠে নামতে হবে। যদি আপনারা আমাদের সাথে থাকেন, কৃষি বিভাগের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি, একটি সমৃদ্ধ কৃষিভিত্তিক অর্থনীতি আমরা এই দেশকে উপহার দিতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। এবং আজকের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যারা এসেছেন আপনাদের সকলের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই সভা এবং আমার এই বক্তব্য এখানে।